আজকে কয়েকদিন ধরেই ভাবছিলাম একটু পুডিং বানাবো, কারণ আমার নিজেরই খুব খেতে ইচ্ছা করছিল। তো দুধ আর চিনি আমি একটু জাল দিয়ে নিয়েছি। এবার আমি এই ক্যারামেলটা তৈরি করব। তো এই ভিডিওটা শেয়ার করছি শুধুমাত্র আপনাদের সাথে এই ক্যারামেলটা শেয়ার করার জন্য। অনেকেই ক্যারামেল অনেক পুড়িয়ে ফেলেন, তো আশা করি আমি আজকে যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা আপনাদের কাজে লাগবে। তো পাতিলে কখনো চিনি দিয়ে নাড়াচাড়া শুরু করে দেবেন না, যখন একটু গলে আসবে তখন আপনারা চামচ দিয়ে এটা নাড়াচাড়া করে দিবেন। এখানে এক্সট্রা কোনো পানি দিতে হবে না, কোনো বাটার বা অয়েল কিছুই দেওয়া দরকার নাই। জাস্ট পাতিলে আপনি এরকম চিনিটা বসিয়ে রাখবেন, কম আছে দেখবেন যে আস্তে আস্তে এটাতে কালার চলে আসছে। তো এর থেকে একটু কালার গাঢ় হলেই আমরা চুলাটা একদম বন্ধ করে দেব। আর যেহেতু পাতিলটা গরম থাকবে, ওই গরমেই কিন্তু ক্যারামেলের কালারটা চলে আসে। তাহলে আপনি যখন পুডিং খাবেন এই ক্যারামেলটা মুখে গেলে আর তিতা লাগবে না। অনেক সময় দেখা যায় আমরা পুডিং খাওয়ার সময় ক্যারামেলটার কারণে একটু তিতকুটে ভাব আসে, সেটা কিন্তু ভালো লাগে না। আর আমি এই পুডিংটা বসাচ্ছি কিন্তু খুব ছোটো ছোটো চারটা মোল্ড, পুডিং মোল্ডে। এগুলো ধরেন একজন একটা খেতে পারে এরকম ছোট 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 একটা কাপের সাইজে। আমার পুডিং এরকম ছোট ছোট মোল্ডে বানাতে ভালো লাগে, আর এই জন্যই আমি এগুলিতে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এভাবে ঘুরিয়ে আমরা এটা ঠান্ডা করে নিব। আর দুধে দিয়ে দিচ্ছি হচ্ছে ডিম। আমি পাঁচটা ডিমের তৈরি করব। তো ডিম আপনারা আলাদা বাটিতেও ভেঙে নিতে পারেন। তারপরে আমি ব্লেন্ডার দিয়ে একদম ভালো করে ব্লেন্ড করে নিব। হাত ব্লেন্ডার দিয়ে আসলে এই কাজটা অনেক সহজ। তো ফুডিংয়ে আরেকটু ভালো টেস্ট আনার জন্য আমি যেটা করি, আমি দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিই। যে কোনো গুঁড়ো দুধ আপনারা দিতে পারেন। এইভাবে আপনারা করে দেখবেন ফুডিংয়ের টেস্টটা অনেক ভালো আসে আর দুধটা অনেক ঘন হয়ে যায়। আপনার ওই অনেকক্ষণ চুলা জাল দিয়ে দুধ ঘন করার দরকার হয় না। এইবার আমরা হচ্ছে এই দুধটা একটু ছেঁকে নেব, যাতে ডিমের কোনো অংশ যদি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড না হয়ে থাকে ওটা ওই ছাঁকনিতে থেকে যাবে। তারপর ওই ঠান্ডা হওয়া মোল্ডে ঢেলে দিব। তো একটু ফাঁকা রাখছি আমি, যেহেতু উপরে ঢাকনা দিব এই জন্য একটু ফাঁকা রাখবেন। আর বাকি যেটুকু ছিল আমি আরেকটা মোল্ডে ঢেলে দিয়েছি, এই মোল্ডটা একটু বড় ছিল। আর এগুলো আমি একদম ফয়েল পেপার দিয়ে সিল করে দিব, যেহেতু এটার এক্সট্রা কোনো ঢাকনা নেই এজন্য আমি এটা এভাবে ফয়েল পেপার দিয়ে প্রত্যেকটা মুড়িয়ে দিব। আর আমি আজকের পুডিংটা বসাবো হচ্ছে ওভেনে। তো ওভেনের ট্রেতে আমি পানি নিয়ে নিয়েছি, তারপরে একটা একটা করে সবগুলো বসিয়ে দিলাম।
পনেরো মিনিটের মধ্যেই দেখবেন যে আপনার পুডিং তৈরি হয়ে গিয়েছে। ওভেনে করলে একটা সুবিধা, বেশিক্ষণ সময় লাগে না। তো এইভাবে সবগুলো আমি এবার ওভেনে দিয়ে দিব। তো পনেরো মিনিট পরে এই হচ্ছে আমাদের পুডিংয়ের অবস্থা, একদম জমে গিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই বাটিগুলো অনেক গরম, এগুলো আমি এখন ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদের সাথে এটা মোল্ড আউট করে দেখাচ্ছি। তো একটা ছুরি দিয়ে সাইডটা একটু আলগা করে নিতে হবে প্রথমে, তাহলে যখন আপনারা প্লেটে ঢালবেন পুডিংটা আর ভেঙে যাবে না বা ঝাঁকাতে হবে না পড়ার জন্য। তো এই ছোট্ট পুডিংটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। এই হচ্ছে আমার পুডিং। আর আপনারা ক্যারামেলের কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, অনেক বেশি ডিপ কালার না, খুব সুন্দর একটা কালার। ক্যারামেলের কিন্তু এই কালারটাই কিন্তু ভালো লাগে। আর ভিতরেও কিন্তু অনেক সফট। ক্যারামেলের পুডিংটা এরকম সফট হলেই কিন্তু ভালো লাগে, অনেক শক্ত হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। যারা ঠান্ডা খেতে পছন্দ করেন তারা ফ্রিজে রেখে দেবেন দুই তিন ঘন্টার জন্য, ঠান্ডা হলে তারপরে খাবেন। ঠান্ডা পুডিংয়ের টেস্টও কিন্তু অনেক ভালো লাগে। তো এটা এখন একদম নর্মাল টেম্পারেচারেই আছে, অত ঠান্ডা না। তো আশা করি আজকের ভিডিও সবার একটু হলেও কাজে লাগবে। আমার উদ্দেশ্য ছিল শুধু এই ক্যারামেলটাই শেয়ার করার আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আপনাদের টাইমলাইনেও শেয়ার করে রেখে দিতে পারেন, তাহলে পরবর্তীতে হয়তো আপনাদের কাজে লাগবে।